নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 5:30। আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করছি। আজ আর্লি মর্নিং থেকেই ব্লগটা শুরু করলাম। কখনো এত সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি, আজকেই করলাম। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে কী কী কাজ করি আপনাদের সাথে সমস্তটাই শেয়ার করব। সবার প্রথমে ঘুম থেকে উঠে আমি যে কাজটা করি সেটা হচ্ছে সমস্ত ঘরের পর্দা, জানলা, দরজা সমস্ত খুলে দিয়ে তারপরে এই যে দুয়ারের গোড়ায় একটুখানি জল ছিটিয়ে দিই। এরপরে ব্রাশ করেছি, সকালের বাসি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি আর ভাবলাম একটুখানি সকালবেলায় রেডি হয়ে নিই। ব্রাশ করে এই যে মুখে একটুখানি ক্রিম লাগিয়ে নিলাম আর চুলটা একটুখানি আঁচড়ে নেব। সকালবেলায় পাগল পাগল দেখায় মাথার অবস্থা। বিবেক আর বিবেকের বাবা এখনও পর্যন্ত ঘুমিয়ে রয়েছে। একটু পরেই বিবেকের বাবা হয়তো উঠে পড়বে। উঠে ওই যে মর্নিং ওয়াকে যাবে আর ওই দিক থেকেই দুধটা নিয়ে আসবে। আপনারা তো জানেন আমার শরীরটা কয়েকদিন ধরে ভীষণই খারাপ ছিল, তো সেই জন্য আমি ঘরের কোনো কাজই সেভাবে করিনি। আজকে একদম সুস্থ লাগছে, তো ভাবলাম যে সমস্ত কাজগুলো পড়ে রয়েছে সমস্তটা একদম গুছিয়ে পরিষ্কার করে নেব। ঘরের অবস্থা তো একদমই এলোমেলো অগোছালো হয়ে রয়েছে। তার সাথে সাথে দুদিন আগে বৃষ্টি হয়েছিল, তো আমার বেলকনির অবস্থা যা হয়ে রয়েছে সেটা তো আর আপনাদের না দেখালে বিশ্বাস করবেন না। তো একটু পরে বেলকনিটাও পরিষ্কার করব। আগে এই যে ঘরটা একটু পরিষ্কার করে নিই, তারপরে ভেবেছি বেলকনিটায় গিয়ে সমস্ত জিনিসপত্র গুছিয়ে নেব। ঘরটা শুধু একটু আধটু অগোছালো নেই, চারোদিকে একদম পুরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যেই দিকে তাকাচ্ছি সেদিকেই মনে হচ্ছে এত কাজ পড়ে রয়েছে, কোনখান থেকে শুরু করব আর কোন কাজটা যে আগে করব আমি নিজেই বুঝতে পারছি না।
বেশ কতগুলি কাপড় চোপড় রয়েছে, এগুলো ভাঁজ করতে আর পারিনি, তো সেগুলোই এখন এই যে ভাঁজ করে নিচ্ছি। এগুলো যদি না আগে ভাঁজ করি তাহলে আবার দেখা যাবে এগুলো চারোদিকে ঘুরতে থাকবে, একবার এখানে একবার ওখানে। তো ভাবলাম সমস্তটা গুছিয়ে জায়গা মতন রেখে দিই, তারপরে যে কাজগুলো রয়েছে সেগুলো গুছিয়ে নেব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই তো সব কাপড়গুলো একদম ভাঁজ করে নিয়েছি, এরপরে যে যার জায়গা মতন রেখে দেব। বিবেকেরটা আলাদা জায়গায়, বিবেকের বাবারটা আলাদা জায়গায়, আমারগুলো আলাদা জায়গায়, চারোদিকে কাপড় থাকে এক একজনেরটা এক একদিকে। তো সমস্তটাই সব জায়গা মতন রেখে দিয়েছি। কয়েকদিন ধরে কাচা হয়নি, এত কাপড় চোপড় জমা হয়েছে, তারপরে আবার দুদিন বৃষ্টি হয়েছিল, তো সেই কারণে অনেক কাপড় জামা জমা হয়েছে। তো আর এদিকে বিছানার চাদরটাও তুলে দিলাম, সবগুলো মিলিয়ে একবারে কাচার জন্য মেশিনে দিয়ে দেব। আজ মনে হচ্ছে খুব বেশি রোদ উঠবে না, হয়তো উঠবে, সেভাবে কড়া রোদ আর উঠবে না। দেখছি যে বৃষ্টিটা হওয়ার পর বেশ একটু ঠান্ডা ওয়েদার হয়েছে, খুব বেশি গরম লাগছে না। এই ওয়েদারটাতে কাজ বাজ করতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এই যে বেশ কয়েকটা কাচার আজকে বেরিয়েছে, আর কিছু কালকেরও ছিল, সেগুলো সব মেশিনের ভেতরে রয়েছে, এগুলোও দিয়ে দিব, সব একসঙ্গে কাঁচা হয়ে যাবে। মেশিনটাতে আগে এইগুলো কাচতে দিয়ে দিই, তারপরে যে বেলকনির অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো পরিষ্কার করা হবে। দুদিন বৃষ্টি পড়ে এই অবস্থা হয়েছে, আমার শরীরের অবস্থা এত খারাপ ছিল, এগুলো আমি কিছুই গোছাতে পারিনি। শুধু দেখুন একবার কি অবস্থা হয়ে রয়েছে। চারোদিকে বৃষ্টিতে টবের মাটিগুলো নিচে পড়েছে, তার সাথে জলও রয়েছে এখানে ওখানে। তো এটা আর ঝাড় দিয়ে পরিষ্কার করলে হবে না, এটা সমস্তটা একবারে গুছিয়ে নিয়ে তারপরে ভালো করে মুছে দিতে হবে।
প্রথম দিন যে বৃষ্টিটা হয়েছিল প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সেদিন প্রায় 1 ঘন্টা বৃষ্টি পড়েছে। আর আমি ছিলাম না বাড়িতে, ডক্টরের কাছে গিয়েছিলাম, আর ওখানে গিয়ে ফেসে গেছি। আর এইদিকে জানলা দরজা সমস্তটা খোলা ছিল, তো সেই কারণে এত জল ভিতরে ঢুকেছে। বিবেকের যে কটা খেলনা ছিল সেগুলো একটুখানি ঢেলে পরিষ্কার করে নিলাম, এর মধ্যেও প্রচুর জল ঢুকেছিল। আর এই যে জলগুলো সব ঝরিয়ে নিয়ে লন্ড্রি বাস্কেটে রেখে দিলাম। যে কটা জিনিসের প্রয়োজন নেই, অপ্রয়োজনের যে কটা জিনিস ছিল সেগুলো সব ফেলে দিয়েছি। আর এরপর জায়গাটা একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিই, তাহলেই হয়ে যাবে। আর এই তো বেলকনিটা পরিষ্কার করে নিয়েছি, ঘরটাও একটুখানি ঝাড়ু মেরে নিলাম। আর এখন বেশ সুন্দরভাবে ঘরটা গুছিয়ে নিয়েছি, বেশ ভালো লাগছে দেখতে। সকাল সকাল তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে গেলে অনেক কাজই কিন্তু করা যায়। আর এই যে সমস্ত কাজটা কিন্তু আমি ওইদিকে গুছিয়ে ফেলেছি, আর এইদিকে ওই ঘরটাও ঝাড়ু মেরে নিয়েছি, এই ঘরটাও ঝাড় দিয়ে দিলাম। আর এরপর বাসি ঘরটা মুছে নিলেই হয়ে যাবে সমস্ত বাসি কাজ। সমস্ত ঘর ঝাড় দিয়ে একদম মুছে নিয়েছি। আর এরপর চলে এলাম কিচেনে। রাতের কয়েকটা বাসন রয়েছে, আমি কালকে রাতে আর বাসন ধুতে পারিনি, তো সেগুলোই এরপরে একটু ভালো করে ধুয়ে নেব। তার আগে কটা বাসন ছিল বাসনের ঝুড়িতে, এগুলো গোছানো হয়নি। ভাবলাম বাসনের ঝুড়িটা তো এখনই আমার কাজে লাগবে, তো সেই জন্য বাসনগুলো আগে জায়গা মতন রেখে দিলাম। আর এই তো আজকে সমস্তটা গুছিয়ে নিয়েছি, এরপর থেকে আর কোনো রকম ঝামেলা থাকবে না। এরপর সেই আগের মতনই আবার যেমন কাজ বাজ করতাম সেভাবেই করব। এই যে শরীর অসুস্থর জন্যে কোনো কাজই টাইম মতন করতে পারছিলাম না, কখন কোন কাজটা করেছি, কখন কোন কাজটা যে পড়েছিল সেগুলো তো আপনারা দেখেছেনই। আর এরপর থেকে আর কোনো সমস্যা নেই, শরীরটাও সুস্থ হয়ে গেছে, মানে আর কাজ করতে কোনো রকমই ঝামেলা হবে না।
রাতের বেলায় খাওয়া দাওয়া করার পরেই সমস্তটা মুছে তারপরেই আমি ঘুমোতে গিয়েছিলাম। আর জানেন তো, কয়েকদিন ধরেই দেখছি ছোট ছোট আরশোলার বাচ্চা হয়েছে, আর তার সঙ্গে দেখেছি দু একটা টিকটিকিও ঘোরাঘুরি করছিল। তো তারপর থেকে আমার না মনের ভিতরে একটা ভয় জমা হয়ে গেছে, কোন জিনিসটাতে মুখ দেয়, কখন কোথায় এসে টয়লেট করে দিয়ে যাবে না কি করবে। সেই জন্য আমি কি করি যে সমস্তটা সকালবেলায় উঠে আবার একবার ভালো করে মুছে নিই, তাতে আমার মনে একটা বেশ শান্তি আসে। আর এই তো বিবেক ঘুম থেকে উঠে পড়েছে, আমার হাজব্যান্ডও দুধ নিয়ে চলে এসেছে। আর আমি এদিকে চাটাও করে নিয়েছি, দুধটা গরম বসিয়ে দিয়েছিলাম। এরপরে সবাই মিলে একটুখানি গরম গরম লাল চা খেয়ে নেব। আমার যেহেতু গলা ব্যথা ছিল, তার থেকে বিবেকেরও হালকা হালকা বলছিল যে গলায় ব্যথা হচ্ছে, তো ওই জন্য ওকেও আজকে একটু লাল চা দিয়ে দিয়েছি। আর চা পেয়ে কিন্তু বিবেক ভীষণই খুশি, ও কিন্তু চা খেতে ভালোবাসে। চাটা খেয়ে নিয়েছি। আর এইদিকে কাপড়গুলোও কাঁচা হয়ে গেছে মেশিনে, তো আমার হাজব্যান্ডকে বললাম চলো বালতিটা একটু ছাদে তুলে দিয়ে আসবে, তারপরে এসে বাজারে যাবে। তো ওই যে ছাদে কাপড়গুলো নিয়ে চলে এসেছি মেলতে। আমি বললাম তাহলে যখন ছাদে এসেছি একটু ক্যামেরাটা তো ধরে দিতে পারো। তো এই যে ক্যামেরাটা ধরে দিয়েছে, আর আমি এইদিকে কাপড়গুলো মেলে নিচ্ছি। আজ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তো সেই কারণে অফিস ছুটি দিয়েছে। তো এই যে আমার হাজব্যান্ড একটু এখন বাজারে বেরিয়ে যাবে, বাজার টাজার যা হোক করে নিয়ে আসবে, তারপরে আর কি রান্নাবান্না শুরু করব। আর এই তো আমার হাজব্যান্ড বাজারে বেরিয়ে পড়েছে, যতক্ষণে আসছে ততক্ষণে আমি এদিকে ওয়াশ বেসিনটা একটু ধুয়ে তারপরে স্নান করতে যাব। স্নান করে তারপরে পুজোর জোগাড় করব। আর এই তো স্নান করে নিয়েছি, ঠাকুরের সমস্ত বাসন মেজে সব জায়গা গুছিয়ে তারপরে পুজো করতে বসে পড়েছি। ততক্ষণে আমার হাজব্যান্ডও চলে এসেছিলো আর বাজার থেকে মিষ্টি আর ফুল নিয়ে এসেছে। আমি আগেই বলে দিয়েছিলাম ও যেদিনটা বাড়িতে থাকে সেদিনই একটু ফুল মিষ্টি দিয়ে পুজো করতে পারি, নাহলে তো হয় না। আর এই তো পুজো করে তারপরে চলে এলাম, যা যা সবজিপাতি নিয়ে এসছে সেগুলো একটু গুছিয়ে নেব, তারপরে আর কি রান্নাটা শুরু করব। তো আজকে আর নাস্তা সেরকম কিছু বানাতে বারণ করেছে, বললো ভাত বসিয়ে দাও আর মাছ নিয়ে এসেছে মাছ ভাজা করে দাও, ওই দিয়েই আমি আর কি ভাতটা খেয়ে নেবো সকাল সকাল। তো ওইদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমার কিছুটা চিংড়ি মাছ আগে থেকেই ফ্রিজে ছিল বাছা, তো ওইটা দিয়ে আর একটু ঝিঙের খোসা বাটা করব আজকে। অনেক দিন থেকেই করব করব ভাবছিলাম, তো আজকেই করে ফেলছি।
আর এই তো অনেকটা বেলা হয়েছে। এরপরে এই যে ভাত তো আগেই করে নিয়েছিলাম, তার সাথে মাছ ভাজা করেছি, পটল ভাজা, আর তার সঙ্গে করেছি ওই যে চিংড়ি মাছ দিয়ে ঝিঙের খোসা বাটা করেছি। এই যে দুজনে মিলে একটু খেয়ে নেব ভাতটা, তারপরে বাকি রান্না যেটা রয়েছে সেটা কমপ্লিট করব। ঝিঙের খোসা বাটা খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আপনারা কারা কারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা রেসিপিটা চান তাহলে কিন্তু আমি নেক্সট যেদিন বানাবো সেদিন আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। ওইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে বাকি যে রান্নাটা ছিল সেটা আবার করে নিচ্ছি। আর এই যে এখানে বসিয়েছি সজনে ডাঁটা আলু দিয়ে আর ফলি মাছ দিয়ে ঝোল করব। আর এই তো সমস্ত রান্না করে নিয়েছি কমপ্লিট, রান্নাঘরটাও গুছিয়ে ফেলেছি, সমস্ত কাজ বাজ গুছিয়ে ফেলেছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।